আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। আজকে তিন বন্ধু মিলে চলে যাচ্ছে বসুন্ধরা কিংস এরিনায় খেলা দেখার জন্য। শুধু আমরা নয়, আমাদের সাথে আরও আছে কিছু ভাই ব্রাদার্স। দাঁড়িয়ে থাকতে থাকতে ওরাও চলে আসলো এখন বাস নিয়ে। এখন আমরা বাসে উঠে যাব। দেখতে পাচ্ছেন যে ভাই ব্রাদার্স আগে থেকে ওরা যার যার সিট নিয়ে বসে আছে। এখন ঠেলাঠেলি করে আমরা পিছনে চলে যাচ্ছি, দেখি কোনো জায়গা পাই কিনা। অবশেষে একটা জায়গা আমরা পেছনে পেয়ে গেলাম। তারপর তিন বন্ধু মিলে চাপাচাপি করে বসে পড়লাম। দেখতে দেখতে হাওয়ার বাতাস খেতে খেতে অবশেষে চলে আসলাম সেই তিনশো ফিটের ভাইরাল রাস্তায়। আসলে যেহেতু আমি এইবার প্রথমবার এসেছি এই রাস্তায়, আমার কাছে বেশ ভালো লেগেছে। যদি আপনারা প্রথমবারের মতো কেউ আসেন তাহলে আপনাদের কাছে বেশ অনেক ভালো লাগবে আশা করি। আর আমরা আস্তে আস্তে করে সামনের দিকে চলে যাচ্ছি। আমরা অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা গন্তব্যস্থানে পৌঁছাতে পারবো। আমাদের সাথে থাকেন আর রাস্তার ভিউ নিতে থাকেন। অবশেষে চলে এসেছি সেই ভাইরাল জায়গায়। এখানে সবাই ফটো সেকশন নিয়ে ব্যস্ত, বাট আমরা ছবি তুলতে পারিনি যেহেতু আমার কাছে সময় একবারই নেই। সময় স্বল্পতার কারণে আমরা এখানে বেশিক্ষণ দাঁড়াতে পারিনি। সো দেখতে পাচ্ছেন এখন আমাদের বাস ছেড়ে দিয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন আমার বন্ধু সাগর দাঁড়িয়ে আছে, ইয়নও খুব এক্সাইটেড ছিল। অবশেষে আমরা আমাদের গন্তব্যস্থানে পৌঁছে গেলাম। এখন আমরা সামনের দিকে চলে যাবো, বাট আমাদের সামনে কিছু ভাই ব্রাদার্সরা আছে যারা সামনে থেকে নামতেছে। আমরা যেহেতু পিছনে পড়ে গেছি তাহলে আমাদের পিছনে নামতে হবে। তো কিছু করার নেই, আমরা কিছুক্ষণ ওয়েট করলাম। ওয়েট করার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমাদের সেই ভাই ব্রাদার্সরা সবাই নেমে যাচ্ছে, আমরাও এখন নেমে যাব। তো আমাদের সাথেই থাকুন, আমাদের পাশেই থাকুন। সিরিয়াল ধরে আমরা আমাদের যার যার মতো নেমে যাচ্ছি। দেখতে পাচ্ছেন আমরা প্রায় অনেক লোকই এসেছি আমরা, তার কারণে আমরা লেট হলো কিছুক্ষণ। আরে দেখতে পাচ্ছেন আমি ক্যামেরাটুকু সামনে নিয়ে আস্তে আস্তে নেমে যাচ্ছিলাম। আমাদের পিছনে ছিল নাইম ভাই, যার কারণে আজকে আমরা আমি খেলাটুকু উপভোগ করতে পারবো। তো দেখতে পাচ্ছেন যে আমাদের বন্ধু সবাই ভাই ব্রাদার যা আছে সব আমরা একসাথে নেমে পড়লাম। এখন আমরা সামনের দিকে এগোবো। দেখতে পাচ্ছেন এখানে দেখতে পাচ্ছেন যে অনেক ভাই ব্রাদার্স অনেক দূর দূরান্ত থেকে এসেছেন, শুধু আমরাই নয় আরও অনেকেই অনেক দূর দূরান্ত থেকে বাস নিয়ে ওরা এসেছেন। আর এখন আমরা সামনের দিকে এগোবো। দেখতে পাচ্ছেন আমার বন্ধু ইমন, সেও খুব এক্সাইটেড, এমন একটি জায়গায় আসছে। হঠাৎ করে কাউকে কিছু বলা হয়নি, হঠাৎ একটি প্ল্যান হলো আর চলে আসলাম সবাই মিলে। আর এই দেখতে পাচ্ছেন আমার বন্ধু খুলতে খুলতে আর তুলতে তুলতে আমার হাত থেকে ক্যামেরা নিয়ে গিয়ে আমার বন্ধু ওর ভিউ নিতে ব্যস্ত, ও নাকি আমার মতো ভাইরাল হতে চায়। সো দেখতে পাচ্ছেন এখন আমরা বসুন্ধরা কিংস এরিনার ভিতরে চলে আসছি। এখন আমরা মাঠের ভিতরে প্রবেশ করব। তো দেখতে পাচ্ছেন এখন আমরা মাঠের ভিতরে চলে আসছি। আর যেহেতু আমরা অনেক আগে এসে পড়েছি, তেমন দর্শকবৃন্দ এখন উপস্থিত হয় নাই। অবশ্য আমাদের সাথেই থাকুন, প্রচুর দর্শকবৃন্দ আসবে, আপনারাও তা দেখতে পারবেন। তো এখন আমরা উপরে চলে যাচ্ছি, এখন আমরা মাঠের ভিউ নিব। তো আমাদের সাথেই থাকুন।
আমরা এখন খুব ক্লান্ত, খেলার সম্পূর্ণ শেষ করে এখন আমরা বাইরে চলে আসছি। এখন আমরা বাসায় চলে যাব।
অবশেষে আমাদের গাড়ি খুঁজে পেয়েছি। ওমা, এটা কি? এই সাবধানে আসো। এখানে দেখতে, এখানে বসবো। বন্ধু, খেলাতে কেমন ফিলিংস?
বন্ধু তুমি এটা নাও। একটু কষ্ট হয়েছে, তারপরও অনেক এনজয় করছি।
Enjoy, enjoy life.
একটু কষ্ট হয়েছে, একটু কষ্ট হয়েছে।
আবার আসবো সামনে, আবার আসবো ইমান, ইনশাল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে বসুন্ধরা সিটি।
ইনশাল্লাহ।